আজকের পর্ব একটা জনপ্রিয় সিনেমা সুশান্ত সিং রাজপুতের 'ছিছোরে' দিয়ে শুরু করলে কেমন হয়? সিনেমাটা আসলে এক জীবন সম্পর্কে হতোদ্যমকে বাঁচানোর গল্প। বন্ধু বান্ধব, চিকিৎসকের পরামর্শে অনিরুদ্ধ পাঠক তার ছেলে রাঘবকে বাঁচায়। সিনেমার পর্দায় তার ছেলে রাঘবকে বাঁচাতে পারলেও বাস্তব জীবনে গ্ল্যামারাস স্টার সুশান্ত নিজেই সুসাইড করেন। আসলে দশই সেপ্টেম্বর আন্তর্জাতিক আত্মহত্যা প্রতিরোধ দিবস। এই দিনটির তাৎপর্য দিন দিন বাড়ছে। যাই হোক, আত্মহত্যা প্রতিরোধ দিবসের সঙ্গে বাল্যবিবাহ রোধেরই সম্পর্ক কি? 'ছিছোড়ের' অসাধারণ কমেডির মাধ্যমে তো চলচ্চিত্রকার এটাই বার্তা দিয়েছেন, জীবনে যারা আপাত অপদার্থ অথবা ব্যর্থ তার মধ্যেও সাফল্যের বোধ। এই বিশেষ দিনটিতে চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনির বলরামপুর অফিসে জনাদশেক কিশোর কিশোরীর সঙ্গে বসেছিলেন ডক্টর সান্ত্বনা অধিকারী, যিনি বয়ঃসন্ধিকালীন সমস্যার বিশেষজ্ঞ ও রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবে কাজ করেন।
বড় জনসংখ্যা যেখানে তারা সুইসাইডের মাধ্যমে মৃত্যুকে বেছে নিচ্ছে এবং সেটা বিশ্বের সমস্ত দেশকে ভাবাচ্ছে যে যেভাবে হোক এটাকে এটার জন্য একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। তো সেই থেকে কিন্তু কমিউনিটিকে অ্যাওয়ার করার জন্য, মানুষকে অ্যাওয়ার করার জন্য এই ডেটা সেলিব্রেশন বা অবজারভেশন বলবো। অবশ্যই সুইসাইড প্রিভেনশন ডেটা কোনো সেলিব্রেশনের ডে নয়, অবজারভেশনের ডে। তো সেটা শুরু হয়েছে। তো এটার মাধ্যমে যেটা মূল বার্তা দেওয়া হয় যে কেন ছেলেমেয়েরা সুইসাইডের পথ বেছে নেয়, কিসের জন্য, মানে কি এমন কারণ আছে যার জন্য তার মনে হয় তার জীবনটাকে নিয়ে সে আর চলতে পারছে না। প্রথমত তোমরা নিজেরাও শেয়ার করেছো বা বলছো যে কখনো কখনো প্রেমে হতাশা, পড়াশোনা নিয়ে কোনো রকম সমস্যা তৈরি হয়েছে বা বাড়ির সঙ্গে কোনো রকমের ঝামেলা হয়েছে। যদি আমরা তথ্য দেখি বা পরিসংখ্যান দেখি, সেখানে কিন্তু ফ্যামিলির সঙ্গে যে ধরনের সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে সুইসাইডের প্রথম মানে র্যাঙ্কে দাঁড়িয়ে আছে। কারণ কারণ হচ্ছে এই যে তোমাদের যে বয়সটা, সে বয়সটা ছোটবেলায় একরকম ভাবে বাবা মাদের কথা শুনেছো, চলেছো ফিরেছো, এখন একটু তোমাদের ভয়েস তৈরি হয়েছে, তাই না? নিজেদের ইচ্ছে অনিচ্ছে বা পছন্দ অপছন্দগুলোকে তোমরা বলতে শিখছো, বল বুঝতে শিখছো। তো ওখানে গিয়ে কখনো কখনো যখন মনে হচ্ছে যে বাবা মা সেই জায়গাটায় বাধা দিচ্ছে, বারণ করছে বারবার, এটা করিস না, এটা করা উচিত নয়, এরকম করে কেন চুল আঁচড়াচ্ছিস, বারবার মোবাইল নিয়ে তুমি ব্যস্ত, কথা বলার টাইম নেই। তো প্রতিটা ক্ষেত্রে হয়তো বাবা মা তোমাদেরকে সঠিক পথে চালনার জন্যই হয়তো অনেক সময় বকেন, অনেক সময় একটু ধমকিয়ে কথা বলেন। তো আমরা অবশ্যই বাবা মাদেরও বলি যে এই সময় যাতে তারা আরো বেশি করে বন্ধু হয়ে উঠতে পারে। তোমাদের বন্ধু হলে কথাগুলো অনেক বেশি শোনা যায়, কারণ তোমরা এখন তো বন্ধুদের সঙ্গেই বেশি কথা বলতে ভালোবাসো, তাই না? বাড়ির বাবা মা সবসময় মনে হয় পর পর, নাহলে এটা করিস না ওটা করিস না করে। তো সেই জায়গা থেকে কি হয়, এই যে ইমোশনাল একটা মানে তোলপাড় চলে মনের মধ্যে, যেখানে আমি আমার যে কোপিং স্কিল, কোপিং মানে নিয়ন্ত্রণ করার যে স্কিল, আমি কোথায় আমার প্রচণ্ড কান্না পেয়ে যাচ্ছে, কোথায় আমি নিয়ন্ত্রণ করব। হয়তো কোথাও কোথাও এমন হয় আমি একটু বেশি কথা বলে ফেললাম, অনেকে বলে না বড্ড বেশি কথা বলিস, তো সেখানে কেন আমাকে কথাটা কমাতে হবে?
হ্যাঁ, বড্ড বেশি কথা বলিস।
তাহলে কি কোথাও এটা আমার একটা সমস্যা, মানে আমার এত কথা কেউ শুনতে চাইছে না, বা আমি কোনো কিছুতেই হট করে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো সব জায়গাতে জল বেরোলে সেটাকে লোকে দুর্বলতা ভাবে, তো ওগুলোকে আমি কিভাবে নিয়ন্ত্রণ করব? এবং সেটা নিয়ে যদি কখনো কেউ আমাদের কোনো কিছু বলছে, আমি ওটাকে মেনে নিতে পারি না। এবং এই বয়সটা যেহেতু আবেগের বয়স, আমরা মাথা দিয়ে বুদ্ধি দিয়ে ভাবি কম, আমরা অনেক বেশি আবেগের দ্বারা চালিত হই, যার জন্য সম্পর্ক খুব তাড়াতাড়ি গড়ে আবার ভেঙেও যায়। এবং সঙ্গে সঙ্গে আমি যে কোনো ঝুঁকি নিতেও দ্বিধাবোধ মানে দ্বিধাবোধ করি না। চট করে একটা কাজ করি, করার পর হয়তো মনে হয় কাজটা ঠিক করলাম না, কিন্তু যখন কাজটা করছি তখন যদি একটু ভেবেচিন্তে কাজ করি, তাহলে হয়তো সেই বিপদগুলো তো আমাদের পড়তে হয় না। এবং যখন আমি আর এটা সামলাবার মতো অবস্থায় থাকি না, না আমি কাউকে এটা শেয়ার করতে পারছি, তখন মনে হয় যে বোধহয় আমার আর বেঁচে থাকার কোনো অর্থ হয় না বা কোনো অর্থ নেই, এবং তখন মানুষ সুইসাইড অ্যাটেম্প করতে চায়। প্রথমত হচ্ছে সুইসাইড অ্যাটেম্প করাটা কোনো মানে বুদ্ধিমত্তার কোনো কাজ নয়, এবং লজিক্যালি যদি ভাবো, জীবনটা শেষ করে দিয়ে তুমি কিন্তু হারটাই মারলে মানলে জীবনে, মানে তুমি জীবনে যে লড়াইটা করা উচিত, যে ফাইটিং স্পিরিটটা থাকা দরকার, সেই ফাইটিং স্পিরিটটা তুমি কিন্তু দেখাতে পারলে না। তাহলে তুমি যখন আমি ভাবছি যে চলে যাচ্ছে, তার প্রতি যেমন আমার অসম্ভব একটা এমপ্যাথি তৈরি হয়, মানে সমানুভূতি তৈরি হয় যে চলে গেল, ওর এটা করা উচিত হলো কিনা। এটা সবসময় ভাববে যে চলে গেল তাকে নিয়ে কিন্তু লোকে আফসোসের থেকে তার চুলচেরা বিশ্লেষণ করতে শুরু করে যে কেন বাধ্য হলো সুইসাইডটা করতে। সুতরাং এটা যদি আমি আগে ভাবি, কোনো ব্যর্থতাই ব্যর্থতা না। যেমন
দক্ষতার সঙ্গে সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী সঞ্চালনা করেন। ডক্টর অধিকারী যেমন পরামর্শ দিলেন সব বিষয়ে কথা বলা দরকার, মা বাবার সঙ্গে তা সম্ভব না হলে বন্ধু বান্ধবীর সঙ্গে মন খুলে শেয়ার না করলেই আত্মহত্যার প্রবণতা আসে। বয়সটাই আবেগ যতটা বেশি, বুদ্ধি ততটা কাজ করে না। তবে আত্মহত্যা মানেই ফাইটিং স্পিরিট দেখাতে পারলে না, হার মানলে। নতুন প্রজন্মের কিশোর কিশোরীরা জানালো, নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে দূরে থাক, প্রেম করেও কেরিয়ার দুর্বল করা ঠিক হবে না। ডিপ্রেশনে গেলে তো এখন টোল ফ্রি নাম্বার আছে।
কি হয়, ছোট ছোট থেকে বোঝাতে হবে। যেমন একুশ বছরের নিচে ছেলেদের বিয়ে করা অপরাধ, তেমন তুমি যদি অল্প বয়সে বিয়ে প্রেম করো না, তাহলে তুমি কিন্তু ডুবে যাবে। ছোট নৌকা যদি একটা ভারী জিনিস চাপানো হয়, নৌকাটা কিন্তু ডুবে যায়।
হুম।
তখন কি হয়, জিনিসটা ডুবে, নৌকাটা ডুবে। তেমন সে যদি অল্প বয়সে বিয়ে করে, মেয়েটাকেও ডুবাবে, সেও ডুববে, কারণ ওরা দুজন তো পড়াশোনা করতে পারবে না।
হুম।
তখন কি হলো, তার সাথে দেখা গেল অনেকে পড়ছে, সবাই চাকরি পেয়ে গেল এবং সেই ছেলে আর মেয়েটা চাকরি পেল।
হুম।
তখন অবশ্যই তার বাড়ির লোক বলবে, একসাথেই পড়লি, একই টিউশন পড়লি, তাহলে কেন চাকরি পেলি না? বাড়ির লোকে কিন্তু আর জানছে না যে সে প্রেম করছে। তখন কি হয়, হয়তো বাড়ির প্রেসারে সে কি করে যায়, আত্মহত্যা করে।
তাহলে সেটা কি করা উচিত?
সেটা তাকে ছোট থেকে বোঝানো উচিত যে তুমি প্রেম করো সেটা মানে না, কিন্তু তুমি একটা নির্দিষ্ট বয়সে করো। যেমন তুমি নির্দিষ্ট বয়সে বিয়ে করছো আইন মেনে, তেমন নির্দিষ্ট বয়সে তোমার পড়াশোনা শেষ করো, তারপর তুমি একটা চাকরির লাইনে দাও, নিজের পায়ে দাঁড়াও, বিজনেস করো, তুমি প্রেম করে বিয়ে করো, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি নিজের জায়গাটা ঠিক রাখো।
হুম। হুম।
বোঝাতে পারি বিভিন্ন রকম পোস্টার, বক্তৃতা, খবরের কাগজে ছেপে বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমরা বাচ্চাদেরকে বোঝাতে পারি যে এই জিনিসটা, এই প্রেম জিনিসটা বা ছোটো থেকে ভালোবাসা জিনিসটা একদম উচিত নয়। তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু করো, তারপর তোমার মা বাবা যদি মনে করে যে হ্যাঁ তুমি প্রাপ্তবয়সে পৌঁছে গেছো, তখন তুমি করো, তোমাকে করতে বাধা দিচ্ছে না।
আচ্ছা, যদি ধর এরকম বিভিন্ন মানসিক হতাশায় ভুগছে, মনে হচ্ছে যে কারোর সঙ্গে এটা শেয়ার করলে আমি একটু ভালো থাকবো, বন্ধু বান্ধবের সঙ্গে করছি, বড়দের সাথে পারছি না, তাহলে কিন্তু একটা নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করলে পরামর্শ পাওয়া যেতে পারে যে তুমি কিভাবে জীবনটাকে চালাবে।
হ্যাঁ,
নাম্বারটা কেউ জানিস?
আঠেরোশো একশো একুশ তেপান্ন তেইশ, এটা হলো টিন লাইন নাম্বার।
এই নম্বরে আমরা যদি কল করি, যদি কোনো ডিপ্রেশনে ভুগি, তাহলে আমাদেরকে সেটা সলিউশন বলে দেবে।
উপসংহারে আর একটা সিনেমার কথা বলে এই পর্ব শেষ করব। সৃজিত মুখার্জি পরিচালিত পরমব্রত কোয়েল অভিনীত হেমলক সোসাইটি নিশ্চয়ই দেখেছেন। শান্তনুর সঙ্গে সম্পর্ক ছেদের পর হতাশায় মেঘনা অবসাদে আত্মহত্যার দিকে ঝোঁকে। তার মা বাবার সম্পর্ক নিয়েও সমস্যা ছিল। যাই হোক, নিখোঁজ মেঘনার খোঁজ পায় না মা বাবা। ততদিনে মেঘনা তিন দিনের আত্মহত্যার ট্রেনিং সম্পূর্ণ করেছে আনন্দের কাছে। মৃত্যুর স্বরূপ জেনে জীবনকে থুড়ি আনন্দকেই ভালোবেসে ফেলেন মেঘনা। মূল কথা জীবনের গন্তব্য নয়, যাত্রায় আনন্দময়। তেমনই প্রেম আর বিয়ের সম্পর্কে ধারণা এলেও কেউ বাল্যবিবাহে বা অকালে প্রেমে জড়াবে না। দু হাজার বাইশ সালে ভারতে তেরোশো কিশোর কিশোরী আত্মহত্যা করেছে। এই বাংলাতেও সমীক্ষা অনুযায়ী বারো শতাংশ কিশোর কিশোরী সুসাইডাল টেন্ডেন্সি দেখা গেছে। সেই কারণেই ব্লকে ব্লকে অন্বেষা কাউন্সেলর নিয়োগ হয়েছে। স্কুলে স্কুলে দুজন শিক্ষককে এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
তুমি ডিপ্রেশনে ভুগছো, তুমি আত্মহত্যা করো না এবং সুইসাইড করো না। কারণ তুমি একটাই কাজ করো, তুমি টিন লাইন নাম্বার আছে, সেখানে বন্ধুর মতো তোমার সাথে কথা বলবে, তুমি সেই টিন লাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং কি দেখা যাচ্ছে তুমি তোমার ডিপ্রেশন আছে, তুমি কোনো জায়গায় ঘুরতে চলে যাও, বন্ধুদের সঙ্গে পিকনিক করো, কোনো জায়গায় ঘুরতে যাও, বন্ধুদের সাথে ভালোভাবে মেলামেশা করো, অনেকটা শান্তি পাবে।
স্কুলে চুপ করে না বসে থেকে বেঞ্চের কোনায় ফিল্ডে গিয়ে ফুটবল খেলা বা বিভিন্ন খেলার সঙ্গে সংযুক্ত হওয়া, স্যার ম্যামদের সঙ্গে কুইজ খেলা, স্যার ম্যামদেরকে প্রশ্ন উত্তর করা, মানে এটা আমি পাচ্ছি না, ওটা পাচ্ছি না, এটা পাচ্ছি না, যে মানে একটা মনের একটা শান্তি হবে।